রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আজকের এই মহতি সেমিনারের মাননীয় সভাপতি, প্রধান অতিথি, আমার সামনে এবং মঞ্চে উপবিষ্ট ওলামা একরাম এবং বিশিষ্ট বিজ্ঞজন, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এরকম একটি চিন্তার জন্য। এই সেমিনার সাক্ষ্য দিচ্ছে যে আমরা প্রচলিত অবস্থার সাথে আমরা সন্তুষ্ট নই, আমরা আল্লাহর দেওয়া শরিয়া আমরা বাস্তবায়ন চাই। এই যে ডিজায়ার, এই যে ইচ্ছা, সেটা হচ্ছে আজকের এই আয়োজনের প্রতিধ্বনি। এবং আমাদের প্রধান অতিথি আমাদের মাননীয় বন্ধুবর কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর এবং উপবিষ্ট সবাই, ওয়ান্স অ্যাগেইন আসসালামু আলাইকুম। বিষয়টা অনেক ব্যাপক এবং জটিল, সময় কতটুকু পারমিট করবে জানি না। আমার আর্টিকেলটি আমি ফটোকপি করতে প্রিন্ট করে রেখেছি গতকাল রাতে, আজকে সকালে একটু দেখার সুযোগ হয়েছে। আজকে আবার আমাদের বিজ্ঞ আলোচক অ্যাডভোকেট রেজাউল সাহেবের, রেজাউল ইসলাম, তার মুখ থেকে আমরা আলোচনা শুনলাম। আমি নিজেও একটা আলোচনা তৈরি করেছি, তো সময় তো পারমিট করবে না, আমার নিজেরও একটা আলোচনা আমি তৈরি করেছি। সে যাই হোক, আমি অল্প সময়ের মধ্যে সর্বপ্রথম আমি বিশেষ ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের আজকের এই আয়োজককে। তিনি অত্যন্ত কষ্ট করে, পরিশ্রম করে এই পেপারটি তৈরি করেছেন। আমার পেপারটা তো আমি পড়তে পারবো না, আমি একটা সিনপসিস দিচ্ছি, তারপরে ওনার আলোচনার উপরে আমি কিছু মন্তব্য করব। আমি একটা ভূমিকা দিয়েছি, ভূমিকার মাধ্যমে আমরা বলার চেষ্টা করেছি কেন আজকের এই প্রোগ্রামের আয়োজন। আমরা দেখানো, এরপরে আমরা ঐতিহাসিক প্রেক্ষাপট আমরা দেখেছি আজকের আমাদের যে ইসলাম, যে আইনের ব্যবস্থা, এই আইনের ভারতবর্ষে মুসলিমদের শাসন শুরু হয় 712 সাল থেকে, তার শেষ হয় 1857-তে, যখন ইউরোপিয়ানরা যখন দিল্লি পতন হয়। এই সময় নিয়ে প্রায় 1145 বছর। আমরা বলে থাকি, যারা বলি স্মরণ করি যে ভারতে মুসলিম শাসন ছিল 600 বছর, আমরা ওই 600 বছর আর দিল্লি থেকে আমরা হিসাব করি, কিন্তু আমরা যে সিন্ধ এবং মুলতান এবং বেলুচিস্তান থেকে পশ্চিমাঞ্চলে শুরু করলাম সেই 712 সাল থেকে, সেখান থেকে তো যাত্রা শুরু, তাই না? সেইটা তার মানে আমাদের এই ইসলামের যে শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এর ইতিহাস ব্রিটিশদের আগমন পর্যন্ত 1145 বছর। ব্রিটিশরা চলে গেছে, তারপরও তো দীর্ঘ সময়।
ব্রিটিশরা, আমাদের আলোচক বলেছেন যে ওনারা এসে আমাদের যে ব্যবস্থা, এই ব্যবস্থার উপরে তারা একটা প্রলেপ দিয়েছেন, অর্থাৎ আমাদের যে শরিয়া ব্যবস্থা ছিল এটার আংশিক সত্য। কারণ আমরা যখন সভ্যতার আলো ছড়াইছি পৃথিবীতে, তখন ব্রিটিশের বড় বড় পণ্ডিত তারা বলেছে, মুসলিমরা যদি পশ্চিম ইউরোপে না আসছে, স্পেনে, তাহলে বিংশ শতাব্দীতে এসে তারা বলেছে ইউরোপ আজও অন্ধকারে নিমজ্জিত থাকত। এদিক থেকে পূর্ব অঞ্চলে মুসলমান, স্পেনকে কেন্দ্র করে পূর্ব অঞ্চলে তুর্কি শাসন ব্যবস্থা, ইউরোপের বিশাল অঞ্চল মুসলিমরা শাসন করেছে। সুতরাং ইউরোপদেরকে যে সভ্য করেছে আমরাই করেছি, তারা স্বীকার করেছে। সুতরাং আমাদের বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, নৈতিক ব্যবস্থা সব কিছুই আমাদের থেকে তাকে ধার করা, তারা সেটা স্বীকার করেছে। সুতরাং ব্রিটিশরা এসে আমাদের বিশাল সভ্যতা তারা যখন দেখেছে, কয়টাকে তারা বাদ দেবে? কিন্তু তারা প্রচুর বাদ দিয়েছে। প্রথম যেটা করেছে, আমাদের বিচার ব্যবস্থার ক্ষেত্রে দেওয়ানি আইনের কিছু কিছু অংশ রেখে ফৌজদারি আইনটাকে তারা সম্পূর্ণভাবে সেখান থেকে ধূলিসাৎ করেছে। আমরা 1947 সালে ব্রিটিশকে তাড়িয়ে যে পাকিস্তান অর্জন করলাম, এই পাকিস্তানে ইসলামী আইনকে উন্নয়ন করার পরিবর্তে আরও অনেক পিছিয়ে দিয়েছে। ফৌজদারি বা শরিয়ার যে ক্রিমিনাল ল, তার তো কোনো অংশ বাস্তবায়নের পদক্ষেপ নেয়নি। বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশও সে পদক্ষেপ নেয়নি। বাংলাদেশ পাকিস্তানে যে আইন বলবৎ ছিল সেটাকে হুবহু তারা 72 সালের সেটাকে গ্রহণ করেছে প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে। আর 1941 সালে আমাদের আলোচক বলেছেন যে মুসলিম ফ্যামিলি অর্ডিন্যান্স ল, সেটা যেটাকে করেছে ইসলামকে অনেক সাথে, ইভেন দেওয়ানি যেটা, পারিবারিক আইন যেটা, সেখান থেকে ইসলামকে অনেক দূরে সরাই নিয়েছে। কিভাবে ইসলামকে দূরে সরাই নিয়েছে আমাদের আলোচক সেখানে আলোচনা করেছেন। আমি একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই জিনিসটা আমাদের যারা, যেহেতু আমাদের শিক্ষাঙ্গনে এটা শেখানো হচ্ছে না, আমাদের আলেম ওলামা, আমাদের যারা বিচারক, আইনবিদ, তাদেরও সেখানে এগুলো শেখানো প্রয়োজন নেই। আমাদের শুধু মুসলিম ল নামক একটি সাবজেক্ট পড়ানো হয় সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে। আমি এটাকে নাম দিয়েছি almost man made Muslim law, মানব রচিত আইন। আমার এক্ষেত্রে দুটো বই আছে, একটা হচ্ছে Muslim Law and Islamic Legal System, quite big book. Another book হলো Muslim Law and Islamic Jurisprudence, সেটা আমাদের মহামান্য আজকের প্রধান অতিথি, উনি বইটাকে এডিট করেছেন। তো পাবলিশার এটা অনেক ছোট করে। সুতরাং ওখানে আমি আল্লাহর রহমতের জিনিসগুলো ব্যাপকভাবে আনার চেষ্টা করেছি। আমি এটাকে বলেছি যে চলমান যে মুসলিম ল, একটা মাত্র সাবজেক্ট পড়ানো হয়, ইসলামী পারিবারিক না, ইসলামী সাক্ষ্য না, ইসলামী নৈতিক না, না ইসলামী হিউম্যান রাইটস নাই, কোনো কিছুই নাই। আর মুসলিম ল নামে যেটার পড়ানো হয়, এই মুসলিম লকে আপনার ইসলাম থেকে কিভাবে দূরে সরে নিয়েছে, 1947 সালে Muslim Personal Law Shariat Application Act যেটা করা হয়েছিল 1937 সালে, সেখানে মুসলিম লটাকে লিমিট করেছে কিসের মধ্যে? বিয়ে, ডিভোর্স, মহর, হিবা, ওয়াসিয়ত, ওয়াকফ এবং ওই যে কাস্টডি অফ the children, এর মধ্যে সীমিত রেখে এটার নাম দিয়েছে মুসলিম ল। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে সর্বস্তরে যে মুসলিম ল পড়ানো হয়, শুধু এই কয়টাকে তারা মুসলিম ল বলা হয়। আর আমাদের যে বিশাল যে হাজার বছর থেকে আমাদের যে বিশ্বব্যাপী মুসলিমরা শাসন করে এসেছে, শুধু বিয়ে শাদী দিয়ে ল দিয়ে দেশ চালাই আসছে তারা, সম্পূর্ণ সেখানে বাদ। আচ্ছা ঠিক আছে, বিয়ে শাদী তারা আমাদের জন্য রাখলো। বিয়ে শাদীর মধ্যে কি গন্ডগোল লাগাচ্ছে দেখেন। উত্তরাধিকারে এই আইনের উত্তরাধিকারী আইনে বলা হচ্ছে যে আমরা জানি যে আল্লাহ তাআলা বাপের আগে, দাদার আগে যদি বাপ মৃত্যুবরণ করে তাহলে তার সন্তানেরা সম্পত্তির অধিকার পায় না। কেমন কথা, মনে হয় তারা এতিম হয়ে গেল, তাদের তো সবার আগে দেওয়া দরকার ছিল, তাই না? বিষয়টা যুক্তিতে তাই বলে, কিন্তু আল্লাহ দেননি। কেন দেননি? আমি কার কাছে সম্পত্তি পাবো? আমার বাপের কাছে। কখন পাবো? বাপের মৃত্যুর পরে, তাই না? তো বাপ যদি কোনো দাদার আগে মরে যায়, আমার বাপ তো দাদার সম্পত্তির মালিক হলেন না, তাহলে আমি কোথা থেকে সম্পত্তি পাবো? যুক্তিটা ঠিক কিনা? এটাকে আমাদের লয়ার শিক্ষকরা না বুঝাইয়ে তারাও তাদের সাথে সুর মেলাইয়ে কেমন আপনার কি বলে অমানবিক কাজ। নাতি এতিম মানুষ, তাকে তো সবার আগে দেওয়া দরকার ছিল, কিন্তু আল্লাহ তাআলা তো ওসিয়তের কথা বলেছেন। আর দাদার সম্পত্তি নাই, কিন্তু তার পিতার যদি ব্যক্তিগত কোনো সম্পত্তি থাকে, সেই সম্পত্তিতে সে অধিকার মালিক হবে। এখানে আমাদের আপনার মুসলিম ল পারিবারিক আইন যেটা পাকিস্তান আমলে, বাংলাদেশ আমলে যেটা করেছে, সেটা বলা হচ্ছে পিতৃহীন ওই সন্তানেরা সেই পরিমাণ সম্পত্তি পাবে যেই পরিমাণ সম্পত্তি তাদের পিতা জীবিত থাকলে, পিতার ন্যাচারাল মৃত্যুর পরে যে সম্পত্তি পেত, তাহলে সেটা সেই সম্পত্তি পেত। কোরআনিক আইন ভায়োলেট করলো কিনা? সুস্পষ্টভাবে ভায়োলেট করলো। এরপরে তালাকের ব্যাপারে আসছে। তালাকের ব্যাপারে বলা হচ্ছে, এই আইনের সপ্তম ধারায় বলা হচ্ছে চরম বিভ্রান্তিকর কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে তালাকের ধরন যাই হোক না কেন, তালাকের রেজই, তালাকে বায়েন বলছে না। আর আমাদের এই আইনের মুসলিম পারিবারিক আইনের 7 নম্বর ধারায় বলা হয়েছে তালাকের ধরন যেই রকমই হোক না কেন, তালাক দেওয়ার সাথে সাথে সেই ব্যক্তি চেয়ারম্যানের কাছে লিখিত আকারে তিনি কি করবেন, জানাবেন, এবং চেয়ারম্যান সেটাকে আরবিট্রেশন করবেন এবং 90 দিন আগে এই তালাক কার্যকরী হবে না। তালাক রেজড়ির ক্ষেত্রে সেটা কোনো অপশন থাকতে পারে, কিন্তু তালাকে বায়েন যেটা, সেখানে কি তাকে মৃত্যু ব্যক্তিকে জীবিত করার সুযোগ আছে? কিন্তু আমাদের মুসলিম ল, আমি সরি, আমাদের আইনবিদেরা এখানে আছেন, যারা আদালতে প্র্যাকটিস করতেছেন, তারা কোরআন হাদিস কোনো আইনের উৎস নয়। আইনের উৎস হচ্ছে সরকারি যে আইন, সেটাই হলো উৎস। এটাই আমাদের প্র্যাকটিসে চলে আসছে। তালাকপ্রাপ্ত মহিলা, এরপরে হলো এই আইনের 7/6 ধারায় বলা হচ্ছে, তালাকপ্রাপ্ত মহিলা তৃতীয় ব্যক্তির সাথে বিয়ে না হলেও প্রথম স্বামীর সাথে বিয়ে বসতে বাধা দেওয়া যাবে না। এটা সূরা আল বাকারার 130 নম্বর আয়াত, ফাইন তাল্লাকাহা ফালা ইউহিল্লু লাহা হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, সুস্পষ্টভাবে বিরোধী। আর আমরা যারা মুসলিম ল যারা পড়াচ্ছি, ওকালতি করছি, আমাদের আইনে বলা হচ্ছে যে সে তার প্রথম স্বামীর সাথে তার বিয়ে হওয়ার প্রয়োজন নেই। এই বিয়ে ওকে। এরপরে এই ব্যাপারে অনেকগুলো কেস আপনার আদালতে এসেছে। একটা কেস হয়েছে রাজশাহীর একটা কেস, শাহেদা বেগম ভার্সেস আব্দুল আজিজ। সেখানে এক মহিলা এইভাবে তার প্রথম স্বামীকে আবার বিয়ে করেছে। সেখানে বিয়ে করার পরে এলাকার আলেম ওলামা যারা, তারা বলছে যে এটা প্রহিবিটেড। আলেম ওলামারা সঠিক ওষুধ না দিয়ে তারা ভুল ওষুধ দিয়েছে। তারা আবার করেছে কি, হিল্লা বিয়ে করাই দিয়েছে। হিল্লা সম্পূর্ণ হারাম। যখন হিল্লা বিয়ে করাইছে তখন ফতোয়া বিরোধী, আপনারা শোনেন, একসময় ফতোয়া বিরোধী কথাবার্তা উঠেছে, এই আলেমদের বিরুদ্ধে ফতোয়া বিরোধী। আলেমরা বলল যে এইভাবে তো করা যাবে না, আর পুরুষের কাছে বিয়ে দেওয়া, হিল্লা করা, দুইটাই মানে অবৈধ। হাইকোর্টে এসেছে, হাইকোর্টে বলছে যে আমাদের আইন বলছে যে দ্বিতীয় স্বামীর সাথে বিয়ে হওয়া প্রয়োজন নেই। এটা হচ্ছে আমাদের মুসলিম ল। এরপরে ইসলামী বিধান তালাক ছাড়াও সেকুলার নীতিতে আমাদের সমস্ত কার্যক্রমের পুরুষের একাধিক বিয়ের ব্যাপারে আমাদের আলোচক বলেছেন, এটাকে সরাসরি বহু বিবাহকে অবৈধ করেনি, কি যে শর্ত যেটা দিয়েছে এই শর্ত পূরণ করার আগ পর্যন্ত, স্বামীর মৃত্যুর আগ পর্যন্ত দ্বিতীয় বিয়ে করার আর কোনো সুযোগ নেই। অথচ আল্লাহ তাআলা বলছে মাসনা ওয়া সালাসা ওয়া রুবা। ওকে, 12 নং ধারায় চাইল্ড ম্যারেজের বিষয়ে বলা হয়েছে। চাইল্ড ম্যারেজ বয়স হচ্ছে কি, বলগিয়াতের বয়স কত, ছেলের বয়স কত, মেয়ের বয়স কত। আর আমাদের আইন হচ্ছে বলগিয়াতের বয়স মেয়ের জন্য 18, ছেলের জন্য হলো 22, 21। এর আগে আপনি বাচ্চা বালক, এর আগে বিয়ে শাদী করতে পারবেন না। এই আইনের দ্বারা তাদের অনেক অপরাধ থেকে তারা সেখানে মুক্তি পেয়ে যাচ্ছে। এরপরে শরিয়ার মর্যাদা, আমার শরিয়াটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া। সুম্মা জাআলনাকা আলা শরিয়াতিন মিনাল আমর ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযিনা ইয়ালামুন। এই শরিয়া হচ্ছে আমাদের প্রাণ, আল্লাহর পক্ষ থেকে এই শরিয়া আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। কিন্তু কে করবে? আমাদের প্রধান আলোচক বারবার বলেছেন এই আইন করব, এই আইন করব। আইন করবেটাকে? সরকার করবে।
এখন আপনি সরকারের কাছে বলে সরকার আপনার আইন করে দেবে? আপনি ব্যাংকিংয়ের ক্ষেত্রে কি ইসলাম করতে পারতেছেন? কারণ ব্যাংকিং জন্য অর্ডিন্যান্স করেছে। এ শুধু ছোট্ট একটু কথা, যদি কোনো যদি বিয়ের বয়সটা যদি কমাইতে চান সেটাও তো আইন করতে হবে নাকি? তাহলে এই জন্য আপনার অথরিটি লাগবে, রাষ্ট্রেরও সেটা অথরিটি। এরপরে শরিয়ার ব্যাপারে অনেক, এরপরে লিকুল্লি জাআলনাকুম শরিয়া, এরপর আমাদের আংশিকভাবে শরিয়া পালন কোনো সুযোগ নাই। আপনারা জানা মিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, আংশিকভাবে করলে দুনিয়াও খবর আছে আর পরকালের শাস্তির কথা বলা হয়েছে। সুতরাং আমরা এই আংশিকে সন্তুষ্ট হয়ে দুনিয়া জিল্লতি আর পরকালে না করে, আল্লাহ তাআলা তো ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, আল্লাহ নিজে ওয়াদা করেছেন আল্লাহ দুনিয়া তোমাদের খেলাফত দিবেন, ইসলামী ব্যবস্থা দিবেন। আল্লাহ দিচ্ছেন না কেন? আমরা সেই যোগ্যতা অর্জন করতে পারছি না। সুতরাং আমরা এই জগা খিচুড়ি করে করতে গিয়ে আল্লাহর কোরআনের সূরা আল বাকারার 85 নম্বর আয়াত আমরা যেন ভায়োলেট করি। এরপর আইনের শ্রেণী বিভাগ, আমরা ফৌজদারি আইনের মধ্যে আমরা হুদুদ, কিসাস, দিয়াত, তাজিরাত, তারপরে আপনার কি বলে আপনার কেয়াস, দিয়া, ওকে, চারটি স্তর আমার ভিন্ন ভিন্ন আলোচনা এসেছে। সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিচারের শাস্তির কথা বলেছেন, অনেকটা জিনিসের ডাকাতির বিষয়টা অনেকে আমাদের জানা নেই। ডাকাতির যে শাস্তিটা সবচাইতে কঠিন, হেরাবা সম্পর্কে যেটা ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ফাসআউনা ফিল আরদ, এই ডাকাতি চার রকমের শাস্তির কথা বলা হয়েছে। আমাদের আলোচক উনি হৃদয়ের দিকে কথা বলতে চাচ্ছিলেন না, আমাদের টেনশন কমে যাবে, ঠিকই কমবে, কিন্তু এই জিনিসটা বাস্তবায়ন তো করতে হবে। বাস্তবায়ন যে আইন লাগবে, আইনটা করবে কে? সরকার ছাড়া করতে পারবে? করতে পারবে না। আর এই সরকার যদি ইসলামিক না হয় সেটাকে করা সম্ভব? Is not possible. এরপরে তাজিরাতের কিছু সুযোগ আছে, আর তাজিটা থাকতে হলে অরিজিনালও থাকতে হবে, অরিজিনাল তো আপনার হাত কাটার আইনটা থাকতে হবে। এরপরে নিজের পকেটের থেকে জামাইয়ের পকেট থেকে চুরি করলো, বউ জামাইয়ের পকেট থেকে, ছেলে বাপের পর থেকে চুরি, তো এই চুরি সমস্ত ক্ষেত্রে সরাসরি হাত কাটা না হয় সেখান থেকে তাজিরের মাধ্যমে কিছু আইন হইতে পারে। কিন্তু তাজির আপনি দিতে হলে আগে তো অরিজিনাল আইনটা থাকতে হবে, তাই না? অরিজিনাল তো আমার নাই, সুতরাং আমার সেখানে আমাদের প্রধান আমাদের ওকে। এরপরে দিয়াতের কথা বলা হচ্ছে, দিয়াত হচ্ছে অর্থদণ্ড। অর্থদণ্ডটাও আল্লাহ তাআলার নিজের কোরআন আয়াত, ওমা কানা লিমুমিনিন আন ইয়াকতালা মুমিনান ইল্লা খাতান ওয়া মান কাতালা মুমিনান ফাতাহরিরু রাকবাতান মুমিনাতান ওয়া দিয়াতান ওয়া মুসাল্লামাতান। আল্লাহ তাআলা দিয়াতের কথা বলেছেন, সেটা অর্থনৈতিকভাবে তার সমাধানের কথা বলা হয়েছে। তো এইভাবে আমি মনে করি যে আজকের আয়োজক যারা, বিশেষ করে আমাদের ডক্টর ইসা সাইদি ভাই, ওনার সাথে দীর্ঘদিনের পরিচিত, উনি আমাদেরকে এখানে আহ্বান করেছেন আমাদের কথাগুলো শেয়ার করার জন্য। আল্লাহ যেন উত্তম জাযা দান করেন, এই প্রোগ্রামটাকে কবুল করেন। এটা আজকে শুরু, আমরা বিভিন্নজন বিভিন্ন কথা বলেছি।
আপনাদেরও কথাবার্তা শোনা হবে ইনশাআল্লাহ। এইভাবে সমন্বিত আলোচনা করার মাধ্যমে আমরা যতদিন পর্যন্ত আংশিকভাবে আমরা আংশিক কিছু নিয়ে আমরা কি সন্তুষ্ট না, আমরা পরিপূর্ণ চাই। আর আংশিকটা যেন এমন না হয় অংশ বিশেষ পালন করতে, প্রয়োগ করতে গিয়ে আমরা যেন আফাতু মিনুনা বিবাদিল কিতাব এর অংশে যেন আমরা যেন অন্তর্ভুক্ত না হয়ে যাই। তাহলে আমাদের কাজ হচ্ছে, শেষের দিকে আমরা বলেছি সম্মিলিতভাবে চেষ্টা করতে হবে দিন প্রতিষ্ঠার জন্য। ওয়াকিমুস সালাত অর্থাৎ ওয়াকিমুদ্দিন ফালা তাতাফাররাকু ফি, দিন কায়েমের পক্ষে আমাদের কাজ করতে হবে। যতদিন না দিন পরিপূর্ণ হবে ততদিন আল্লাহ তাআলা নিজে বলছেন যখন সত্য এসে যাবে ইসলাম বিদূরিত হবে, ততদিন পর্যন্ত আমরা চেষ্টা চালিয়ে যাব। যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করতে হয় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই শক্তি, সামর্থ্য এবং ধৈর্য দান করুন। ওয়াবিল্লাহি তৌফিক ওয়াল হিদায়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।